কোনো প্রকার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কাঁচা আম দিয়ে এমন একটি আচার তৈরি করে দেখাবো যেটা আপনারা পুরো বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। যেসব আপুরা শহরে বাস করেন তারা চোখ বন্ধ করে আমার এই রেসিপিটি ফলো করে আচার তৈরি করে ফেলতে পারবেন, কারণ এতে রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই। পাশাপাশি এই আচারটি আপনারা পুরো বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আর এটার স্বাদকে কোনো কিছুর সাথেই কম্পেয়ার করা যায় না, এটা খেতে খুবই মজা। কাঁচা আমের এই টক মিষ্টি হালকা ঝাল এই আচারটি ভাত, পোলাও, খিচুড়ি অথবা রুটির সাথেও খেতে ভীষণ মজা লাগে। এই আচারটি তৈরি করার জন্য শক্ত আঠি বিশিষ্ট আম নিতে হবে, আর এটাই কিন্তু বেস্ট সময়, কারণ এখন সব আমেরই আঠি কিন্তু শক্ত হয়ে গিয়েছে। আমি আমটাকে খুব ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি আর তারপর এইভাবে করে কেটে নিয়েছি। কাটার পর যেহেতু আমটা আমি আর ধুইনি, তাই আমের গায়ে একটু কালো কালো দাগ আছে। একটা জিনিস খেয়াল রাখবেন, এই আচারে কিন্তু আমি কোনো প্রকার পানি ব্যবহার করব না, আর তাই আমি আমটা কেটে আর কিন্তু এটাকে পানি দিয়ে ধুইনি। এখন একটি স্পেশাল মশলা তৈরি করে নেব, আর এই জন্য আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন নিয়েছি, আর সাথে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ সরিষা। পাঁচফোড়নের সাথে অলরেডি সরিষা মিক্স করা আছে, তারপর আমি এক্সট্রা করে একটু সরিষা এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া। এখন চুলার আঁচটা একদম কমে রেখে এই মশলাগুলোকে আমি রোস্ট করে নেব। অতিরিক্ত তাপে এই মশলাটা ভাজলে এটা পুড়ে যাবে এবং এটার স্বাদটা তিতা হয়ে যায়, সেক্ষেত্রে আচারের স্বাদটাও নষ্ট হয়ে যায়। তাই চুলার আঁচটা একদম কমে রেখে এই মশলাগুলোকে একটু রোস্ট করে নিতে হবে। এখন এই মশলাটাকে আমি ঠান্ডা করে নেব, আর তারপর ব্লেন্ডারের জারে দিয়ে আমি এটা ব্লেন্ড করে নেব। মশলাটা ব্লেন্ড হয়ে গিয়েছে। এখন আচার তৈরি করার পালা। আচার তৈরি করার জন্য আমি এখানে হাফ লিটারের একটু বেশি তেল নিয়েছি। 3টা তেজপাতা ভেঙে নিচ্ছি, দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা এলাচ এবং দিয়ে দিচ্ছি দারচিনি 4 থেকে 5টা। সাথে দিয়ে দেব শুকনো মরিচ 10 থেকে 12টা এবং দিয়ে দেব 2টা রসুনের কোয়া। এখন এই মশলাগুলোকে তেলের সাথে খুব ভালো করে ভেজে নেব। এ পর্যায়ে তেলটা কিন্তু খুব বেশি গরম হয়নি। গরম তেলের মধ্যে শুকনো মরিচ ছাড়লে সেটা কালো হয়ে যায় এবং খুব ভালো করে ভাজাও হয় না। তাই তেলটা যখন হালকা গরম হবে ঠিক তখনই এই মশলাগুলো তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এ পর্যায়ে অ্যাড করব 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। এখন এই পাঁচফোড়নটাকে তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত পাঁচফোড়নের সুন্দর একটা স্মেল বের হয়। কেটে রাখা আমগুলোকে এখন আমি তেলে ছেড়ে দেব। আমি এখানে প্রায় 1.5 কেজি পরিমাণ আম নিয়েছিলাম।
আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমগুলো তেলের মধ্যে দেওয়ার পর আমি এখানে কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণ, সাথে অ্যাড করছি মরিচ গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি লবণ 1 টেবিল চামচ পরিমাণ, অ্যাড করছি আদা রসুন বাটা হাফ টেবিল চামচ পরিমাণ। এখন এই মশলাগুলোকে খুব ভালো করে আমের সাথে মিশিয়ে নেব। আমি যে পাত্রে এই আচারটা তৈরি করছি সেটা তুলনামূলকভাবে একটু ছোট হয়ে গিয়েছে, তবে আপনারা চেষ্টা করবেন একটি বড় সড়ো পাত্রে আচার তৈরি করার জন্য। মশলাটাকে খুব ভালো করে আমের সাথে মিশিয়ে দেব এবং তারপর এটাকে আমি ঢেকে রান্না করব 15 থেকে 20 মিনিটের মতো। আর চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে একটু কমে রাখবো। এর মধ্যে আমি কয়েকবার এই আচারটাকে নেড়ে চেড়ে দিয়েছিলাম যাতে করে নিচে লেগে না যায়। আর দেখতেই পারছেন এর মধ্যেই কিন্তু আচারটা অনেকটাই গলে গিয়েছে। এখন এই আচারটাকে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত আচারটা পুরোপুরি গলে যায়। মূলত এটা কাঁচা আমের গলানো আচার। এ পর্যায়ে আমি অ্যাড করব চিনি। আমি প্রথমে এখানে 1.5 কাপ পরিমাণ চিনি অ্যাড করছি। এখন এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনির পরিমাণটা কম বেশি হতে পারে, আমটা বুঝে। আম যদি একটু বেশি পরিমাণে টক হয় সেক্ষেত্রে চিনির পরিমাণটা আরও বেশি লাগতে পারে। আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা চিনিটা অ্যাড করে নেবেন। তবে আমার 1.5 কেজি আমের জন্য চিনি লেগেছে পুরো 2 কাপ পরিমাণ। এই পর্যায়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে দেবো এবং এটাকে কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে রান্না করে নেব যাতে করে চিনি থেকে যেই পানিটা বের হয় সেটা খুব দ্রুত শুকিয়ে যায়। এখন আমি যে গুঁড়া মশলাটা ব্লেন্ডার করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই মশলাটাকে আচারের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই মশলাটা আচারে দেওয়ার পর আচারের টেস্টটা একদম চেঞ্জ হয়ে যাবে এবং এটা খেতে খুবই মজা হবে। এই পর্যায়ে আপনারা চিনিটা একটু টেস্ট করে নেবেন। যদি এই পর্যায়ে একটু লবণ অথবা চিনি লাগে সেক্ষেত্রে এখানে অ্যাড করে নেবেন। আমার মনে হয়েছে আরও হাফ কাপ পরিমাণ চিনি এখানে দরকার, তাই আমি এখানে আরও হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করছি। টোটাল 2 কাপ পরিমাণ চিনি আমি এই আচারের জন্য অ্যাড করেছি। এখন এই আচারে আমি অ্যাড করব ভিনেগার। আমি এখানে হাফ কাপের মতো ভিনেগার অ্যাড করেছি। এই আচারটা সংরক্ষণ করতে চাইলে সিরকা অথবা ভিনেগারটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। এখন আচারটাকে নেড়ে চেড়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। এই আচারটা রান্না করতে করতে এটার পানিটা কিন্তু আরও শুকিয়ে আসবে এবং একটু আঠালো আঠালো হয়ে আসবে।
আচারের রংটা যখন এইরকম হয়ে আসবে আর অনেকটাই আঠালো হয়ে আসবে, ঠিক তখন আমি চুলার আঁচটা অফ করে দেব, কারণ আচারটা কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। এই আচারটা যখন ঠান্ডা হয়ে আসবে ঠিক তখন এটাকে কোনো কাচের জারের মধ্যে সংরক্ষণ করতে পারেন। এটাকে নর্মাল ফ্রিজেও রাখার প্রয়োজন নেই, এটা এমনিতেই ভালো থাকবে। তবে আপনাদের মনের সন্তুষ্টির জন্য আপনারা এটাকে নর্মাল ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন। আমি আচারটাকে একটু সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখতে আমার কাছে তো অনেক লোভনীয় মনে হচ্ছে, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগছে। আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আপনারা অবশ্যই বাসায় এভাবে আচারটা তৈরি করবেন, তাহলে বুঝবেন এটা আসলে কতটা মজা।